আমি একজন বাংলাদেশি নার্স, কুয়েত থেকে বলছি, আন্দোলনকারী ডক্টরদের উদ্দেশ্যে। আপনারা আন্দোলন করতেছেন, ভালো কথা, সেটা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা নার্সিং প্রফেশনকে ছোট করে, অপমান করে কোনো কথা বলার রাইট রাখেন না। আপনাদের প্রফেশনে ভুয়া ডাক্তার আছে, আপনাদের প্রফেশনের মধ্যে যারা ম্যাটস আছে এবং অন্য অন্য কোর্স করে ডাক্তার হচ্ছে, আপনারা সেটা নিয়ে আন্দোলন করতেছেন এবং আমরাও আন্দোলন করতেছি। আমাদের মধ্যে ভুয়া নার্স আছে যারা, তাদের নিয়ে এবং আনুষঙ্গিক অনেক কিছু, কিন্তু আমরা কখনোই আপনাদেরকে টেনে আন্দোলন করি না বা আপনাদেরকে ছোট করে, আপনাদেরকে অপমানজনক কথা বলে কোনো আন্দোলন করা হয় না। সুতরাং আপনারা আন্দোলন করতেছেন, করেন, ভালো কথা, কিন্তু নার্সিং প্রফেশনকে টেনে, নার্সিং প্রফেশনকে ছোট করে, অপমান করে কোনো রকমের আন্দোলন করতে পারেন না। নার্সিং প্রফেশন একটা নোবেল বিজয়ী প্রফেশন। এটার নাম নার্সরা কখনো ধার করে নিয়ে আসেনি, এটা একটা নোবেল প্রফেশন। আমরা স্টাডি করছি, তারপর আমাদের নার্স নামটা লাগাতে হচ্ছে। যেমন আপনারা স্টাডি করছেন, আপনারা অনেক কষ্ট করে পড়াশোনা করে ডাক্তার হইছেন, ঠিক তেমনি একজন নার্স সেও দিনরাত পড়াশোনা করে তারপরে নার্স হইছে। সম্মান করবেন, সম্মান পাবেন। সম্মান দিয়ে কথা বলতে পারবেন না, সম্মান পাবেন না। আমাদের সেম ওয়ার্ক প্লেস, পাশাপাশি চেয়ারে আমরা কাজ করি, সেম চেয়ার না হলেও আমরা পাশাপাশি চেয়ারে কাজ করি। সো নিজেদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করবেন না প্লিজ। সম্মান রেখে আন্দোলন করেন, নিজেদের মধ্যে দাঙ্গা সৃষ্টি করতে আসবেন না এবং সেটা ভালো কিছু হবে না। আন্দোলনের নামে নার্সিং প্রফেশনকে ছোট করবেন না, রেসপেক্ট দিতে শিখুন। আপনাদেরকে আমরা রেসপেক্ট করব।